নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি পকোড়া রেসিপি দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে বাঁধাকপি আর গাজর কুচিয়ে নিয়েছি, আর এখানে মশলার ভিতরে নিয়েছি কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর গোলমরিচ। আর হচ্ছে এখানে নিয়েছি ভুট্টা আর মটরশুঁটি, এটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে বেসন, পরিমাণ মতো বেসন লাগবে, আর লাগবে লবণ। তা এখন আমি এই সব উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব, তারপরে পকোড়া তৈরি করব। আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি প্রথমে কিন্তু বাঁধাকপি আর গাজরটাকে একটু লবণ দিয়ে চটকে নিয়ে একটু খানিকটা জল ফেলে দিয়েছিলাম, কারণ জলটা বেশি বের হয়ে যাবে তাই। তারপরে আমি সমস্ত মশলাগুলো দিয়ে নিয়েছি, কালো জিরে দিয়ে নিয়েছি, বেসন দিয়ে নিয়েছি। এভাবে এরকম সুন্দর করে মেখে নিতে হবে, অনেক সময় ধরে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি আরেকটু জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আদা কুচি আর হলুদ। খুব ভালোভাবে মাখাতে হবে, মাখানোটা যত ভালো হবে পকোড়াটা খেতে তত স্বাদ হবে। দেখুন তো মাখাতে মাখাতে আমি কি করে ফেলেছি, কতগুলি ছিল কতটুকু হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু সমস্ত মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং মাখাতে মাখাতে কত সুন্দর মোলাম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। গোল গোল করে বড়ার মতো করে দিয়ে দেবো। কেউ কেউ এটাকে বড়াও বলতে পারেন, পকোড়াও বলতে পারেন, যার যেরকম খুশি সেরকম বলতে পারেন। আর এটা অল্প আঁচে ভাজতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, ভিতরটা হবে না। একদম কম আছে, কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমবারে অল্প কয়টা দিয়েই ভেজে নিই, পরে আবার এরকম করে বারবার করে ভেজে নেব।
এভাবে এবার ঢাকাটা দিয়ে দেবো, কারণ যেহেতু বাঁধাকপিটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো। দেখুন আমার বড়াগুলোর কালার ঢেকে রাখার কারণে কিছুটা চেঞ্জ হয়ে গেছে, এখন হয়ে গেছে, এখন উল্টে দেবো। দেখুন আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। তা কেমন হলো আমার বড়াগুলো তৈরি করা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এখানে ভুট্টা দেওয়া আছে, মটরশুঁটি দেওয়া আছে, গাজর আছে, বাঁধাকপি, এগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো। এখানে আমার বাসায় যা ছিল তাই সেই সমস্ত উপকরণ দিয়েই এগুলো তৈরি করেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।